বিরোধী দলের জায়গা থেকে যদি দেখো তাহলে রাজ্যপালের ভূমিকা সন্তোষজনক ছিল না। বিরোধী দল অন্তত নেতারা মনে করেন না যে রাজ্যপালের ভূমিকা সন্তোষজনক, যার জন্য দেখবে স্টুডিওগুলোতেও রাজ্যপালকে ডিফেন্ড করার জন্য বিজেপির কোনো নেতা রেডি নেই। তারা বলে যে রাজ্যপালের ব্যাপার রাজ্যপাল বুঝবে। নির্বাচনের আগে হঠাৎ করে বললেন আমি ভিজিলেন্স কমিশন, মানে ইলেকশন কমিশন, আমি ইলেকশন কমিশন, মানে এটা তিনি বলতে পারেন না। সংবিধানের 324 নম্বর ধারায় রাজ্যপালকে কোনো এখতিয়ার দেওয়া হয়নি নির্বাচন সংক্রান্ত। নির্বাচন সংক্রান্ত বিষয়ে মানে একমাত্র এখতিয়ার হলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। অথচ এই রাজ্যপাল হঠাৎ করে বলে উঠলেন আমি ভিজিলেন্স মানে ভিজিবল ইলেকশন কমিশনারের ভূমিকা পালন করব। পরে ইলেকশন কমিশন বাধ্য হয়ে চিঠি দিয়ে তাকে বিরত রেখেছেন। পরে ভীষণ কন্ট্রোভার্সিয়াল, ব্যক্তিগত বিষয় নিয়েও তার বিরুদ্ধে যে অভিযোগ এসছে, সব মিলে তুমি যদি দেখো তাহলে বিজেপির জন্য কিন্তু বিরাট লস এই রাজ্যপালকে রাখা। এবং একই সাথে পশ্চিমবাংলার সংসদীয় ব্যবস্থার কনটেক্সটেও যদি তুমি বলো, ধনকর একটা সিঙ্গেল ভুল করে যায়নি। মানে আমি বলছি জগদীশ ধনকর কনস্টিটিউশনালি এতটাই সাউন্ড ছিলেন, আইন সংক্রান্ত বিষয়ে এতটাই স্ট্রং ছিলেন, তার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করেছে, তৃণমূল কংগ্রেস অন্যায় করেছেন, তিনি কোনো কোনো সময় হয়তো ওভার এমফেসাইজ করেছেন বিজেপির দিকে, সেটা নিশ্চয়ই সমালোচনা আলোচনায় আসতে পারে। কিন্তু ধনকর, আমি আবারও বলছি তোমার দর্শককে যে একটা সিঙ্গেল কনস্টিটিউশনাল সিঙ্গেল লিগ্যাল ভুল জগদীপ ধনকর করেননি, যেটা আনন্দ বোস কিন্তু করেছেন। একের পর এক সিদ্ধান্ত ওনার কনস্টিটিউশনের বাইরে গিয়ে অনেক সময় আনঅথরাইজ ওয়েতে উনি করেছেন। ফলে ধনকরের সাথে আনন্দ বোসের তুলনা করা যায় না। আর ধনকর আমাদের রাজ্যে প্রতি তিনজন মানুষের মধ্যে একজন মুসলমান মানুষ আছেন। ফলে সংখ্যালঘু মুসলমানদের আস্থা অর্জন না করতে পারলে বিজেপির মানে মানে রাজ্য সভাপতি যেই হন না কেন তিনি কোনো বিরাট পরিবর্তন আনতে পারবেন তাতে মানে যেমন চোপড়া, আমি ব্যক্তিগতভাবে মনে করি চোপড়ার যা রাজনৈতিক অবস্থা, যে ধরনের আইন শৃঙ্খলার সমস্যা, তাতে 355 নম্বর ধারা জারি করার মতন জায়গা আছে, উপদ্রুত এলাকা ঘোষণা করার মতন, সন্দেশখালীতে যে অবস্থা ছিল 355 নম্বর ধারা জারি করার মতন অবস্থায় ছিল, ফলে তুমি কিন্তু জারি করছো না। আবার একই সাথে সিবিআই ইডি যে তদন্তগুলো কার্যত বন্ধ হয়ে আছে। তুমি দেখো যে মাথা মাথা মাথায় সবাই বলতে লাগলো, মাথা তো দূরের কথা, লেজও এখন কেউ ছুঁচ্ছে না। ফলে মানে এটা বারবার প্রশ্ন আসছে, নরেন্দ্র মোদী কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে রাখছেন? মানে আমি বলছি যে সেটিং এর যে তত্ত্বটা এখন বিজেপির নেতারাও বিশ্বাস করে, বিজেপির নেতারাও মনে করেন যে দিল্লিতে নরেন্দ্র মোদী সরকার বা নরেন্দ্র মোদী বা অমিত শাহরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছুটা ছেড়ে রাখছেন, যাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী জোট ইন্ডিয়া জোটটাকে ঘেটে দিতে পারেন। এবং বারবার তো ঘেটে 355 নম্বর ধারার সুপারিশ পর্যন্ত রাজ্যপাল করছেন না, কার্যকারী তো দূরের কথা, সুপারিশ করছেন না। ফলে এই প্রশ্নটা কিন্তু ক্রমশই কিন্তু মানুষের মধ্যে দানা বাঁধছে। সেই কারণে নেতাকে হবেন ইম্পর্টেন্ট নয়, এই কেন্দ্রের ভূমিকা কি হবে, রাজ্যের প্রশ্নে কেন্দ্রের ভূমিকা শুধুমাত্র ইলেকশনের সময় বড় বড় ভাষণ হবে নাকি ইলেকশনের বাইরে প্রশাসন পরিচালনার প্রশ্নে বিজেপির নেতৃত্বের ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন আসবে, সেটা ইম্পর্টেন্ট। এবং একই সাথে তোমায় বলি, এই নির্বাচন প্রমাণ করেছে যে 100 দিনের কাজের টাকা আটকে রাখাটা ভুল সিদ্ধান্ত, এবং একই সাথে এটা ভুল আরেকটা সিদ্ধান্ত, সেটা হলো আবাস যোজনার টাকাটা। আমি মনে করি যে তৃণমূল নেতৃত্ব যে সাধারণ মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে নরেন্দ্র মোদী আপনাদের পেটে লাথি মারছে, অর্থাৎ কেন্দ্র টাকা বন্ধ করে রেখে গরিব মানুষের মানে খেতে দিচ্ছে না, গরিব মানুষের কাজ বন্ধ করে দিয়েছে। ফলে এটা সামহাউ মানে আমার মনে হয় যে যারা দুর্নীতি করেছে 100 দিনের কাজে, যদি কেউ যারা যারা দুর্নীতি করেছে, যারা টাকা আত্মসাৎ করেছে, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিন, তাদের জেল পাঠান। আপনি তাদের বিরুদ্ধে চুপ হয়ে আছেন, অথচ টাকা সাধারণ মানুষ পাচ্ছে না। পশ্চিমবাংলায় যারা মানে নেতার থেকেও ইম্পর্টেন্ট হলো যে কর্মসূচির মধ্যে গণ আন্দোলন আনবে কি, মানে আমি বলছি ধরো বিদ্যুতের দাম বৃদ্ধির বিরুদ্ধে একটা মিছিল করা যথেষ্ট নয়, একটা ডেপুটেশন দিলে কোনো লাভ নেই, মানে এগুলো গণ আন্দোলন বলে না।
ডেপুটেশন দিয়েছে আমি দেখলাম,
গণ আন্দোলন কি আমি আবার তোমাকে বলছি, যখন তুমি মানে কিছু মানুষের দাবি দাবা নিয়ে লাগাতার মিটিং মিছিল অবস্থান বন্ধ করে সরকারকে বাধ্য করতে পারবে তোমার দাবি দাওয়াগুলোকে মেনে নেওয়ার প্রশ্নে, তখনই তোমার প্রতি মানুষের আস্থা তৈরি হবে।
যেমন সিঙ্গুর নন্দীগ্রাম।
তো সিঙ্গুর নন্দীগ্রাম সরকারকে বাধ্য করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই শুভেন্দু অধিকারী যেটা করছে বা সুকান্ত মজুমদার যেটা করছেন সেটা হলো কর্মসূচি পালন করা। আবারও বলছি, কর্মসূচি রাজনৈতিক দল পালন করে, কিন্তু কর্মসূচি পালন আর গণ আন্দোলনের মধ্যে একটা বিস্তর তফাৎ আছে। কর্মসূচি পালন হলো যে একেবারে দিনক্ষণ দেখে, ঘড়ি দেখে একটা মিটিং করে দেওয়া, একটা প্রতিবাদ আন্দোলন কলকাতা কর্পোরেশন অফিসে গিয়ে করা, একটা সিএসসি মানে মানে কলকাতা ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসে গিয়ে একটা মিটিং করে দেওয়া, এইগুলো গণ আন্দোলন নয়। গণ আন্দোলন পরিষ্কার, এগুলো হলো কর্মসূচি পালন, রাজনৈতিক কর্মসূচি পালন। গণ আন্দোলন হলো মানুষের যে দাবি দাবা যেগুলো আছে সেগুলো নিয়ে লাগাতার পড়ে থাকা এবং আমৃত্যু পর্যন্ত পড়ে থাকা। ফলে সেই রকম কারেজিয়াস লিডার, অর্থাৎ সাহসের নেতা নেত্রী বিজেপি দলের আছে বলে আমি অন্তত আমার মনে হয় না। দেখো, কর্মসূচি পালনের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী চ্যাম্পিয়ন, আমরা দেখেছি যে ও সারাদিন প্রচুর পরিশ্রম করে, অনেক কর্মসূচি পালন করে, কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু নন্দীগ্রামে যেভাবে গণ আন্দোলন গড়ে তুলেছিল, বিজেপিতে কিন্তু আজ পর্যন্ত কোনো গণ আন্দোলন গড়ে তুলতে পারেনি। লাগাতার সেটার পেছনে লড়াই করা, ছোটা, জেলে যেতে গেলে জেলে যাব, মানে বিরোধী দলের নেতা হয়েছি, জেলে এখনো খাটি।